বন্ধ হয়ে গেল কৃষ্ণকালী মায়ের মন্দির। বিষয়বস্তু আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব, কিন্তু কি কারণে বন্ধ হলো মন্দির, তো এটা কিন্তু তোমাদের পুরোপুরি জান। তো যাই হোক, এতটুকুই আমি শুনলাম মঙ্গলা মায়ের মুখ থেকে আর জানতে পারলাম, সেই ভিডিওর মধ্যে দেখলাম। তো মানে কি বলবো, সপ্তমী থেকে দশমী পর্যন্ত, সপ্তমী থেকে দশমী পর্যন্ত কিন্তু আমি দেখলাম, আমি যখন জানতে পেরেছি তোমাদের জানানোটাও দরকার। কারণ দেখো না, বর্তমানে কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে কিন্তু প্রচুর মানুষ কিন্তু টিকিট কেটে দূর দূরান্ত থেকে কিন্তু মায়ের কাছে আসে। ভিডিওটা যত শেয়ার হবে তত কিন্তু প্রত্যেকটা মানুষ জানতে পারবে। তো
হ্যালো বন্ধুরা, নমস্কার, সুপ্রভাত। আজকে আরও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই জন্য সবার কাছে একটাই আমার অনুরোধ রয়েছে, কেউ কিন্তু ভিডিওটা মাঝপথে ছেড়ে চলে যাবেন না, কারণ চলে গেলে মূল বিষয়বস্তু সম্পর্কে কিন্তু জানতে পারবেন না। তো চলুন, প্রতিদিনের মতো ফুল দিয়ে শুরু করলাম, গুটি গুটি পায়ে এবার মূল ভিডিও ক্ষেত্রে যাওয়া যাক।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি আছি, মোটামুটি আছি, খুব ভালো নেই। তো আজকে দেখো হাতে দেখতেই পাচ্ছ একেবারে কৃষ্ণকালী মায়ের ছবি নিয়ে বসে পড়েছি। আর ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো প্রথমেই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই ছবিটা তো সবার সাথে খুব পরিচিত, সবাই চেনো, একদম ভাইরাল ছবি মায়ের। তো যাই হোক, তো আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি তো খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো অনেক দিন কিন্তু আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসিনি। আর শুরু করার আগে সবাইকে একটা কথাই বলবো, সবাই ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা শেষ অবধি দেখো, কেউ স্কিপ করে যেও না। কারণ ভিডিওর মধ্যে প্রত্যেকটা বিষয়বস্তু কিন্তু মূল্যবান, যেটা তোমরা মিস করবে সেই বিষয়টা সম্পর্কেই কিন্তু জানতে পারবে না। তো কেউ এরকম করো না, টেনে টেনে দেখো না। তো দেখলে কিন্তু তোমরা যে আপডেটটা নিয়ে এসছি আজকে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা কিন্তু জানতে পারবা না যে সত্যটা কি। এবার চলে আসি সেই কথায় যে আমি কিন্তু আগে কিন্তু যে কোনো আপডেট কিন্তু আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের কিন্তু ভিডিও আমি করতাম, যে কোনো আপডেট ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে কিন্তু হাজির হয়ে যেতাম। যদি আজকে আপডেট আসতো হয়তো একটু আমার দেরি হতো, তা পরশু কিংবা 3 দিন পর, যাই হোক যেরকম সময় মতন, যেহেতু আমার ছোটো বাচ্চা রয়েছে আমি তো টাইম পাই না, তো সেই কারণে আমি কিন্তু তোমাদের দিতাম। কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু আমি কিন্তু সেইভাবে আর তোমাদের সামনে আপডেট নিয়ে আসি না।
তো এর পেছনে বিশেষ কিছু কারণ রয়েছে, এর আগেও আমি বলেছি। তো আমার জীবনে একটা বিরাট ঘটনা ঘটে গেছে, যেটা আমি তোমাদের এখনও জানাইনি, আর মানসিকভাবে প্রস্তুত ছিলাম না এবং এখনও আমি প্রস্তুত না ততটা। তবুও এই ভিডিওটা খুব কারেন্ট ভিডিও, আর তোমাদের আপডেট দেওয়াটা আমি গুরুত্ব বলে মনে করছি, সেই জন্য কিন্তু তোমাদের সামনে আপডেটটা নিয়ে এসেছি। আর আমি টানা বেশ কিছুদিন ধরে ভিডিও না দেওয়ার জন্য কিন্তু আমার রিচও কিন্তু প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি। মানে তোমরা কেউ কিন্তু ভিডিও দেখছো না, বড় ভিডিও তো একদমই না, আর ছোট ভিডিওর ভিউজ এতটাই কমে গেছে যে আমি মাঝে মধ্যে ভাবছি যে আমি ভিডিও করাই বন্ধ করে দেবো। মানে এরকম এতটা যদি হয়ে যায় এরকম, তোমাদের আগেও আমি কোশ্চেন করেছি, মানে জিজ্ঞাসা করেছি যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, জানাতে পারো তোমরা তোমাদের মূল্যবান মতামত। তো কি বলবো, এতটাই কম ভিউ হচ্ছে, তো খুবই খারাপ লাগছে এখন। যদিও বা বেশ কিছুদিন খুব ঠিক মতন আমি ভিডিও খুব একটা দিতে না পারলেও দিয়েছি মোটামুটি। তো যাই হোক, এইসব আলোচনা না করে আমি মূল বিষয়বস্তুতে চলে আসি। আজকের যেটা টাইটেল বা থাম্বনেল রয়েছে, হ্যাঁ আজকের টাইটেল হলো, বিষয়বস্তু হলো ফের বন্ধ হয়ে গেল কৃষ্ণকালী মায়ের মন্দির। বিষয়বস্তু আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব। কিন্তু কি কারণে বন্ধ হলো মন্দির, তো এটা কিন্তু তোমাদের পুরোপুরি জানতে হবে যে কি কারণে মন্দিরটা বন্ধ হচ্ছে, কি সমস্যা রয়েছে, কি না রয়েছে। তো সেই জন্যই কিন্তু আর যারা দূর দূর থেকে আসো তাদের তো জেনে নেওয়া দরকার যে কোন কোন দিন বন্ধ থাকছে, কিভাবে বন্ধ থাকছে, আর মেইনলি কী কারণে বন্ধ থাকছে। তো সেই সব বিষয়বস্তু নিয়ে কিন্তু আমি চলে এসেছি যে কবে কি হবে না হবে, কবে বন্ধ থাকছে না থাকছে। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। তো হ্যাঁ, এবার কিন্তু মা মঙ্গলা মা কিন্তু নিজের মুখে ঘোষণা করেছেন যে মন্দির বন্ধ থাকবে, তা আবার পুজোর মধ্যে। তো সেটা কোন কোন দিন অবশ্যই তোমাদের জানাচ্ছি, জানাবো, সাথে থাকো। তো আর বেশ কিছুদিন ধরে মঙ্গলা মায়ের কিন্তু শরীরটা ভালো নেই, আসলে উনি ধকল নিতে পারছেন না। কারণটা হচ্ছে দেখো, একটা মানুষ এত লাখ লাখ ভক্ত, সারা দিন কিন্তু মঙ্গলা মা কিন্তু প্রত্যেক ভক্তর সঙ্গে কিন্তু প্রচুর কিন্তু কথা বলেন। আমরা দেখেছি মাইক হাতে নিয়ে বিভিন্ন রকম আলোচনা করেন। উনি এমনিতেই শরীর ক্লান্ত, তো বিশেষত সেরকম কিছু কারণের জন্যই যতটা আমার জানা। আর শুধু তাই নয়, তো আরও কিছু কারণের জন্য তো মন্দির কিন্তু পুজোর মধ্যে বন্ধ থাকছে। আর একটা কথা তোমাদের যেটা প্রথমেই আমি রোজ বলি, আজকে বলতে ভুলে গেছি, মানে আমার যে ভিডিও, তো এই ভিডিও কিন্তু আমি বিশেষ বিশেষ বড় বড় যারা রয়েছেন মানে ইউটিউবার, যারা সেখানে গিয়ে মানে সঠিক ফুটেজ তুলে নিয়ে আসেন। তো আজকে যে খবরটা তোমাদের জানাচ্ছি সেটাও কিন্তু মঙ্গলা মা নিজে মুখে বলেছেন। তো সেই ভিডিও কিন্তু আমি দেখেছি, তো সেই দাদা ভাইয়ের ভিডিও আমি দেখি, তো দেখেই কিন্তু সোশ্যাল মিডিয়া থেকেই কিন্তু আমার এই খবরটা জানা। যেহেতু আমার বাড়ি আর বর্ধমানের দূরত্ব অনেকটাই, জানো তোমরা, আমি গেছিলাম তখন কিন্তু অনেক ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তো প্রতিদিন তো গিয়ে ভিডিও করা সম্ভব না আমার পক্ষে, তো যারা সঠিক তথ্য দেয় তাদের কাছ থেকে কিন্তু জেনেই তোমাদের আমি জানাচ্ছি কনফার্ম হয়ে। তো যাই হোক, এতটুকুই আমি শুনলাম মঙ্গলা মায়ের মুখ থেকে আর জানতে পারলাম, সেই ভিডিওর মধ্যে দেখলাম। তো মানে কি বলবো, সপ্তমী থেকে দশমী পর্যন্ত, সপ্তমী থেকে দশমী পর্যন্ত কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকছে। তারপরে দশমীর পরের দিন থেকে কিন্তু আবার মন্দির যেমন খোলা থাকে তো তেমনই খোলা থাকবে, সবাই কিন্তু আসতে পারেন। এইবারে এখানে একটা প্রশ্ন রয়েছে, তো কেন মা বন্ধ রাখছেন মন্দির? তো এটা হচ্ছে সেইভাবে আমার সঠিকভাবে জানা নেই, বিশেষ কারণ যতটুকু জানতে পেরেছি মা ক্লান্ত, মায়ের শরীরটা ভালো নেই, তো এছাড়াও কিছু কারণের জন্য মন্দির বন্ধ রাখা হচ্ছে তো পুজোর মধ্যে। তো যাই হোক, তো এটাই জানানোর। আর এই ভিডিওটা কিন্তু সবাই একটু প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ এই ভিডিওটা জানার দরকার আছে। আমি কেন করলাম, কারণ আমি যেহেতু আমার চ্যানেলে আপডেটগুলো দিই, তো সেক্ষেত্রে আমি দেখলাম, আমি যখন জানতে পেরেছি তোমাদের জানানোটাও দরকার। কারণ দেখো না, বর্তমানে কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে কিন্তু প্রচুর মানুষ কিন্তু টিকিট কেটে দূর দূরান্ত থেকে কিন্তু মায়ের কাছে আসে। ভিডিওটা যত শেয়ার হবে তত কিন্তু প্রত্যেকটা মানুষ জানতে পারবে। তো কেউ যদি পুজোর মধ্যে গিয়ে পড়ে, তো সপ্তমীর দিন গিয়ে পড়লো, অষ্টমীর দিন, নবমীর দিন গিয়ে দেখবে মন্দির বন্ধ, তো তখন কি হবে? তো সেই কারণে আর মা কিন্তু এই কদিন কিন্তু ত্রিশূল ছোঁয়াবেন না। তো ত্রিশূল কিন্তু মায়ের বাড়িতে যে সোনামা রয়েছে সেখানেই রাখা থাকবে। তো এটাই আপডেট ছিল আজকের। তো মন্দির হয়তো খোলা থাকবে, যেমন পুজো হয়, প্রতিদিনই মাকে সেবা দেওয়া হবে, কিন্তু আর কিন্তু কিছুই করা হবে না। তো মা কিন্তু ভক্তদের দেখবেন না, সপ্তমী থেকে দশমী পর্যন্ত মা ভক্তদের দেখবেন না। তো যাই হোক, তো সবাই জেনে গেলে আপডেটটা। আর এই যে বললাম একটু শেয়ার করে দাও, তাহলে কিন্তু সবার কাছে বার্তা পৌঁছিয়ে যাবে। বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই বড় আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল। আর তোমরা একটু ভিডিওটা একটু দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি কোনো বিষয়ে জানার থাকে, কোনো এই ভিডিওর বিষয়, তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করো যে দিদিভাই এইটা অমুক বা এটা আমার জানার ছিল, বা তাহলে ঠিক কবে কি করব না কবে করব। তোমরা কিন্তু আর একটা কথা হচ্ছে, এর আগে আসতে পারো, তোমরা এর আগে আসো, এসে যাও। যেহেতু তোমার সপ্তমী থেকে দশমী পর্যন্ত বন্ধ থাকছে মন্দির, তোমরা এর আগে যাদের যাদের দরকার আছে এসে যাও। কারণ যেহেতু মন্দির বন্ধ থাকবে, তারপরে ও কদিন যাদের সমস্যা রয়েছে, তো যারা আসবে বলে ঠিক করেছো, তো তারা এসে যাও, তাহলে সুবিধা হবে, তাই তো। তো সবাইকে বলবো, আরও একটা নতুন কিছু আপডেট যখন আমি জানতে পারবো অবশ্যই জানাবো। তো সবার পুজো অনেক ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। যাই হোক, আর ভিডিওগুলো একটু দেখবেন, সবাই পাশে থাকুন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাই চলুন একসাথে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। টাটা, ভিডিওটা শেষ করে দিচ্ছি।